আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মধুপুর। আর মধুপুরের কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা কখনোই দেখেন নাই, হ্যাঁ, সো ওইগুলো আপনাকে একটু দেখাবো। আমাদের ওইদিকে যেভাবে ধান মানে বাইরানো হয়, এইদিকে কিন্তু একটু অন্যরকম মেশিন একটা দেখলাম। সো এই মেশিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন, ঠিক আছে? আসলে কিভাবে এখানে ধান করানো হয়। আসলে এই গ্রামের দৃশ্যগুলো দেখতে এতই ভালো লাগে, সেটা হচ্ছে মানে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আর মধুপুর আসলে চাষাবাদ অনেক আগানো আমাদের ওই টাঙ্গাইলের ওই দিকের থেকে। আপনারা আসলে যারা যারা দেখেন নাই তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু চারটি ছাগল দেখতে পাচ্ছি, তারা কিন্তু খেলা করতেছে। এই যে ঘাস খাচ্ছে ছাগল, আমাকে দেখে পালাচ্ছে ছাগল। এই যে এখানে একটা সাপ দেখলাম, আমাকে দেখে এই যে পানিতে মাত্র ডুব দিল। এইখানে এই যে দেখেন নড়তেছে। সো আসলে রাস্তাঘাটে চলাও দেখি মানে অনেক রিস্ক এইদিকে, যে কোনো সময় আপনি কিন্তু মানে সাপ পোকার কামড় খেলে খেতেও পারেন। দেখেন কি আপনার জঙ্গল টাইপের একটু, হ্যাঁ, তো একটু সাবধানে চলতে হবে আসলেই। সো আমার এই দিক দিয়ে ভয় লাগতেছে, আমি এই দিক দিয়ে চলে যাবো এখন, যেহেতু একটা সাপ দেখছি এদিক দিয়ে যাওয়া ঠিক হবে না, আর একটা সাপ থাকলেও থাকতে পারে। আর আমাদের মধুপুর নিয়ে এই ছোট্ট মানে ধানের কিভাবে ধান এখানে আর কি বাইরানো হয়, সো আর যে কিছু কিছু জিনিসগুলো দেখালাম মধুপুরের, যে আপনার এই কিছু কিছু সুন্দর সুন্দর জায়গা। সো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।